আপনি কি জানেন আমড়া খেলে শরীরের কি উপকার হয়? বাসি মুখে পানি পান করলে কোন রোগ সেরে যায়? কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? কোন কাজটি করলে মানুষের আয়ু কমে যায়? সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়? অপশান এ জাম্বুরা, বি বেদানা, সি কলা, নাকি ডি আমলকি? সঠিক উত্তর সি কলা। কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? অপশান এ তিব্বত সাবান, বি লাক্স সাবান, সি মেরিল সাবান, নাকি ডি নিম সাবান? সঠিক উত্তর ডি নিম সাবান। কোন কাজটি করলে মানুষের আয়ু কমে যায়? অপশান এ রাত জাগলে, বি ধূমপান করলে, সি বেশি ঘুমালে, নাকি ডি বেশি খেলে? সঠিক উত্তর সি বেশি ঘুমালে। লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশান এ তালমিছরি, বি মধু, সি খেজুরের গুড়, নাকি ডি লবণ? সঠিক উত্তর বি মধু। ধূমপানের পর কি খেলে ফুসফুস ঠিক থাকে? অপশান এ আদা, বি চা, সি কফি, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ আদা।
সকালে খালি পেটে কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ কিশমিশ, বি ছোলা, সি কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ কিশমিশ। কোন সবজি খেলে ত্বক কোমল ও মসৃণ থাকে? অপশান এ শসা, বি বাঁধাকপি, সি মিষ্টি আলু, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ শসা। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ ডিম, বি কলা, সি দুধ, নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি কলা। কি খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দুধ, বি ডিম, সি কাঁচা রসুন, নাকি ডি কাঁচা পেঁয়াজ? সঠিক উত্তর সি কাঁচা রসুন। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান এ বরবটি, বি আলু, সি ঢেঁড়স, নাকি ডি কাঁচা কলা? সঠিক উত্তর ডি কাঁচা কলা। লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ কলা, বি ভাত, সি দই, নাকি ডি শসা? সঠিক উত্তর সি দই। কোন গ্লাসে পানি পান করলে গ্যাস অ্যাসিডিটি ভালো হয়ে যায়? অপশান এ প্লাস্টিকের, বি কাঁচের, সি তামার, নাকি ডি স্টিলের? সঠিক উত্তর সি তামার।
কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? অপশান এ কলা, বি শসা, সি লেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি লেবু। হলুদের সাথে কোন পাতা বেটে মুখে লাগালে ব্রণ ও অ্যালার্জি দ্রুত কমে? অপশান এ লেবু পাতা, বি বাসক পাতা, সি পান পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ভাষায় কথা বলে? অপশান এ রাশিয়া, বি চীন, সি কানাডা, নাকি ডি ভারত? সঠিক উত্তর সি ভারত। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ পেঁপে, বি লাউ, সি কুমড়া, নাকি ডি আলু? সঠিক উত্তর সি কুমড়া। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? Option A Dhaka, B Chattogram, C Rangamati, নাকি ডি বান্দরবান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হয় না? অপশান এ মধু, বি লবঙ্গ, সি দারুচিনি, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। আমড়া খেলে শরীরের কি উপকার হয়? অপশান এ ক্যালসিয়াম বাড়ে, বি মুখের রুচি বাড়ে, সি হজম শক্তি বাড়ে, নাকি ডি হাড়ের শক্তি বাড়ে?
সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসি মুখে পানি পান করলে কোন রোগ সেরে যায়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি রক্তচাপ, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর সি রক্তচাপ। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ মটর ডাল, বি ছোলার ডাল, সি মুগ ডাল, নাকি ডি মসুর ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? অপশান এ রজনীগন্ধা, বি গোলাপ, সি জুঁই ফুল, নাকি ডি বেলি ফুল? সঠিক উত্তর সি জুঁই ফুল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।